সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। সৃজনশীল প্রশ্ন উত্তর পর্বে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এইচ এস সি ভূগোল দ্বিতীয় পত্র, দ্বিতীয় অধ্যায়, জনসংখ্যা। আজকের আলোচ্য বিষয় জনমিতিক ট্রানজিশনাল মডেল এবং প্রেক্ষাপট বাংলাদেশ। এখানে আমার ছবি সহ নাম লেখা আছে। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান রাখিয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। ইতিপূর্বে আমি এই সম্পর্কিত ট্রানজিশনাল মডেল সম্পর্কিত আরো একটা ক্লাস দিয়েছি। এখানে একটু ভিন্ন টাইপের সৃজনশীল প্রশ্ন করে আরো একটু আলোচনার চেষ্টা করি। বলে রাখি, এবার এই পরীক্ষায় এই প্রশ্নটা আসার খুব সম্ভাবনা রয়েছে। যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা উদ্দীপক। উদ্দীপকটা কি লেখা আছে? বাংলাদেশ বিশ্বের অন্যতম একটি জনবহুল দেশ। জনবিবর্তন তত্ত্বের আলোকে দেশটিতে প্রাথমিক অবস্থায় জন্মহার ও মৃত্যুহার উভয়ই বেশি ছিল, কিন্তু বর্তমানে জন্মহারের চেয়ে মৃত্যুহার উল্লেখযোগ্য হারে হ্রাস পেয়েছে। তাহলে এখানে কি বুঝলাম যে বাংলাদেশ বিশ্বের একটি অন্যতম জনবহুল দেশ। ট্রানজিশনাল মডেল এর আলোকে দেশটি প্রাথমিক অবস্থায় জন্মহার এবং মৃত্যুহার উভয়ই বেশি ছিল, অর্থাৎ জনসংখ্যার তেমন বৃদ্ধি ঘটেনি। কিন্তু বর্তমানে জন্মহারের চেয়ে মৃত্যুহার উল্লেখযোগ্য হারে হ্রাস পেয়েছে, অর্থাৎ জন্মহারের চেয়ে যদি মৃত্যুহার হ্রাস পায় তাহলে সেখানে জনসংখ্যা বৃদ্ধি পাওয়ারই কথা। এখানে প্রশ্ন হচ্ছে যে স্থূল মৃত্যুহার নির্ণয়ের সূত্রটা লেখো, মানুষ কেন অভিগমন করে, গ নম্বর উদ্দীপকে উল্লেখিত তত্ত্বের পর্যায়টি ব্যাখ্যা করো বাংলাদেশের ক্ষেত্রে, উদ্দীপকে উল্লেখিত দেশের মৃত্যুহার হ্রাসের কারণ পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। এখানে আহ এগুলো তো প্রশ্ন অভিগমন কেন করে এটা আমরা জানি উদ্দীপকের তথ্যের আলোকে, এবং দ্বিতীয় পর্যায়টি আলোচনা করতে বলছে মৃত্যুহার কেন কমেছে সেই সম্পর্কে আলোচনা করতে বলছে। তাহলে আমরা একটু আলোচনায় আসি। এসব প্রশ্নগুলো মূল বইয়ে খুব ভালোই লেখা আছে। প্রথমে আমরা ক নম্বর প্রশ্নের উত্তর যদি করতে যাই, সেখানে স্থূল মৃত্যুহার নির্ণয়ের সূত্রটা কি হবে নিম্নরূপ। স্থূল মৃত্যুহার অর্থাৎ সিবিআর, ক্রুড বার্থ রেট, ইংরেজিতে আমরা কি লিখি? সিবিআর, স্থূল মৃত্যুহার, ক্রুড বার্থ রেট। এটা সূত্র হচ্ছে কোন বছরের মৃত্যুপ্রাপ্তদের মোট সংখ্যা, কোন বছরের মৃত্যুপ্রাপ্তদের মোট সংখ্যা তাকে ভাগ করতে হবে ওই বছরের মধ্যবর্তী মোট জনসংখ্যা দিয়ে। তাকে যদি এক হাজার দিয়ে গুণ করা হয়, যে উত্তরটা ফলাফল পাওয়া যায় সেটাই সিবিআর, অর্থাৎ ক্রুড বার্থ রেট, স্থূল জন্মহার বলা হয়। স্থূল জন্মহার সম্পর্কে আমরা এখানে এইটুকু লিখলেই হবে। আর মানুষ কেন অভিগমন করে, মানুষ এক দেশ থেকে অন্য দেশে কেন যায়, এক স্থান থেকে অন্য স্থানে কেন যায়, এক শহর থেকে অন্য স্থানে কেন অভিগমন করে, একটা জেলা থেকে অন্য জেলায় কেন অভিগমন করে, গ্রাম থেকে গ্রামে কেন অভিগমন করে, এক এর কারণ হিসেবে উল্লেখ করতে বলছে। কিন্তু যেহেতু প্রশ্নের উত্তরের মান হচ্ছে দুই, একটু কমই লিখতে হবে, সেজন্য আমরা এটুকু কথা বলতে পারি যে মানুষ বিভিন্ন কারণে অভিগমন করে। মানুষ বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক, শিক্ষা কিংবা চিকিৎসা সংক্রান্ত কারণে এক স্থান থেকে অন্য স্থানে অভিগমন করে, যা আকর্ষণমূলক অভিগমনের অন্তর্ভুক্ত। এসব আকর্ষণজনিত কারণ ছাড়াও কোনো কোনো ক্ষেত্রে মানুষ অভাব, যুদ্ধ, দাঙ্গা প্রভৃতি বিকাশনজনিত কারণে অভিগমন করে থাকে। কেন অভিগমন করে থাকে আমরা এখানে বুঝলাম দুইটা, বিশেষ করে একটা আকর্ষণজনিত কারণ, একটা বিকাশনজনিত কারণ। আবার অন্যভাবে বলতে গেলে একটা স্বেচ্ছা অভিগমন, একটা হচ্ছে বলপূর্বক অভিগমন। এখানে এই মানুষ কোনো আকর্ষণীয় উচ্চ আকাঙ্ক্ষার জন্য যখন অভিগমন করে সেটাকে আকর্ষণজনিত, যখন বাধ্য হয়ে অভিগমন করে তখন তাকে বিকর্ষণজনিত অভিগমন বলা হয়ে থাকে। এবার তাহলে আমরা কেন মানুষ এক স্থান থেকে অন্য স্থানে গমন করে, অভিগমন করে সেটা সম্পর্কে জানলাম। এবার গ নম্বর উদ্দীপকে সম্পর্কে একটু আলোচনা করতে যাই। উদ্দীপকে উল্লেখিত পর্যায়টি জনমিতিক ট্রানজিশনাল মডেলের দ্বিতীয় পর্যায়ের মাঝামাঝিতে রয়েছে। কি বলা হলো যে আমাদের যে দ্বিতীয় পর্যায়ের কথা বলা আছে, যে জনমিতিক যে পর্যায়টির কথা উল্লেখ হচ্ছে সেটা দ্বিতীয় পর্যায়ের কথা বলা হচ্ছে। এটা আমি আগের ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি। তারপরেও উনিশশো উনত্রিশ সালে ওয়ারেন থমসন আমেরিকান ভূগোলবিদ তার জনমিতিক ট্রানজিশন মডেলে যে চারটি বিশেষ পর্যায়ের কথা উল্লেখ করেছেন, তার আলোকে বাংলাদেশের জনমিতিক উপাত্ত বিশেষ করে জন্মহার ও মৃত্যুহার বিশ্লেষণ করলে বলা যায় বাংলাদেশ উক্ত ট্রানজিশন মডেলের দ্বিতীয় পর্যায়ের মাঝামাঝিতে রয়েছে। বর্তমানে বাংলাদেশে জন্মহার প্রায় নিয়ন্ত্রণের পথে, অনেক ক্ষেত্রে প্রায় নিয়ন্ত্রিত হয়েছে। এখানে আমরা দেখছি একটা চিত্রের মাধ্যমে, যাই হোক এটা আমি পরের পেজে বা আরো চিত্র আছে, এখানে আহ একটা তথ্য দেওয়া আছে, সেটা হচ্ছে যে জন্মহার যে দ্বিতীয় পর্যায়ে বাংলাদেশ রয়েছে যে জনমিতিক ট্রানজিশন মডেলের, তাহলে আমাদেরকে বুঝতে হবে দ্বিতীয় পর্যায়ের ট্রানজিশন মডেলের যে প্রেক্ষাপট ছিল সেটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ে আহ কি হয়েছে, চিকিৎসা বিদ্যার উন্নতি, মানুষের মানুষের মনোবৃত্তির উন্নতি, মানুষের যোগাযোগ ব্যবস্থার উন্নতি, শিল্পের উন্নয়ন, তারপরে অর্থনৈতিক উন্নয়ন, তথ্য প্রযুক্তির উন্নয়ন, জীবনযাত্রার মান উন্নয়ন ইত্যাদির কারণে, বিশেষ করে চিকিৎসা বিদ্যার উন্নতির কারণে মৃত্যুহার ব্যাপক হারে কমে গেছে এবং সেই হারে কিন্তু জন্মহার কমেনি। এই জন্য এই জন্ম এই বৃদ্ধির এই যে দ্বিতীয় এই পর্যায়টাকেই জন্মহার কমেনি, এই পর্যায়টা দ্বিতীয় পর্যায়, এবং এখানে স্বাভাবিকভাবে জনসংখ্যা বৃদ্ধি পায়। জনসংখ্যা বৃদ্ধির আহ স্তরও এটাকে বলা হয়। এখানে আমরা দেখছি উনিশশো এক থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত এই যে প্রায় পঞ্চাশ বছরের যে একটা তথ্য, এখানে কিন্তু আহ জন্মহার এবং মৃত্যুহার প্রায় সেম পর্যায়ে রয়েছে। অর্থাৎ এই সময়টা আহ ছিল বাংলাদেশ প্রাথমিক পর্যায়ের অন্তর্গত, কিন্তু উনিশশো একষট্টি থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত আমরা দেখছি আহ জন্মহার থেকে মৃত্যুহার অনেক কম, সাতচল্লিশ, আঠারো, পঁয়ত্রিশ, বারো, বত্রিশ, এগারো, উনিশ, চার পয়েন্ট আট, আঠারো, পাঁচ পয়েন্ট পাঁচ, দুই হাজার এক, দুই হাজার এগারো থেকে। এ থেকে আমরা বুঝতে পারি যে এই পরের থেকে আমরা বাংলাদেশ আহ এখন অনেক মৃত্যুহারটা অনেক কমে আসছে। সেটা চিকিৎসাবিদ্যার উন্নয়ন, সরকারি প্রচেষ্টা, আমরা যাই বলি, কারণ মানুষের আর্থিক উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, মনোবৃত্তির উন্নয়ন, মানসিক ব্যবস্থা, ধর্মীয় কুসংস্কার থেকে বেরিয়ে আসা ইত্যাদি কারণে এই পর্যায়ে বাংলাদেশ রয়ে গেছে, এটা আমরা বুঝতে পারছি। আর বাংলাদেশের জনসংখ্যার বৃদ্ধির হারও অনেকটা নিম্নমুখী এখন। দুই হাজার এগারো আদমশুমারি অনুসারে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার এক পয়েন্ট তিন সাত পার্সেন্ট। সুতরাং বলা যায় নিঃসন্দেহে বাংলাদেশ ট্রানজিশন দ্বিতীয় পর্যায়ের মাঝামাঝিতে রয়েছে, অর্থাৎ তৃতীয় পর্যায়ের একটা দেওয়ার সম্ভাবনা রয়ে গেছে। এখানে দেখো একটা চিত্রের মাধ্যমে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে এই যে দ্বিতীয় স্তর, এটা হচ্ছে জন্মহার উঁচু রয়ে গেছে অনেক বেশি, কিন্তু মৃত্যু হার অনেকটা কমে গেছে, অর্থাৎ একটা উত্তরণকাল, অর্থাৎ জনসংখ্যা এখানে বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা আহ গ নম্বর প্রশ্নে যে দ্বিতীয় পর্যায়টার ব্যাখ্যা এখানে প্রদান করলাম। এবার আসো গ নম্বর প্রশ্ন যেটা আছে যে সেখানে কি বলা হয়েছে। উদ্দীপকে উল্লেখিত দেশটি হলো বাংলাদেশ। মৃত্যুহার হ্রাসের কারণ পাঠ্যপুস্তকে বিশ্লেষণ করা হলো। তোমার পাঠ্যপুস্তকের আহ মৃত্যুহারের অনেক কারণ থাকতে পারে, পাঠ্যপুস্তকের আলোকে এটা ব্যাখ্যা করতে বলছে। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। এদেশ এদেশে পূর্বে জন্মহার এবং মৃত্যুহার উভয়ই বেশি ছিল, অর্থাৎ যেটা বলেছি যে আগের যে ইয়ে ছিল প্রাথমিক পর্যায়ে ছিল, কিন্তু বর্তমানে বেশ কয়েকটি কারণে মৃত্যুহার হ্রাস পেয়েছে এবং এর মধ্যে কি জন্য কি কারণে মৃত্যুহার হ্রাস পেয়েছে এবং দ্বিতীয় পর্যায়ে রয়েছে জীবন সম্পর্কে। তাহলে আমরা এখানে কিছু কিছু পয়েন্ট আউট করি। মানুষের জীবন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পেয়েছে। এই সচেতনতা সচেতনতা বৃদ্ধি পাওয়ার কারণে মানুষের স্বাভাবিকভাবেই প্রতি পরিবারে আহ জন্ম সংখ্যা জনসংখ্যা মানে মৃত্যু হার কমে গেছে। বাংলাদেশের মানুষের শিক্ষার হার বৃদ্ধি পেয়েছে। এছাড়া জনসচেতনতা দ্বিতীয় নম্বর কি পেলাম, শিক্ষার হারটাও বৃদ্ধি পেয়েছে। শিক্ষার হার বৃদ্ধি পেলে মানুষ সচেতনতা বৃদ্ধি পেয়েছে এবং চিকিৎসা বিদ্যার উন্নয়ন হয়েছে, মৃত্যু হার কমে গেছে। ব্যাপকভাবে চিকিৎসা বিজ্ঞানের উন্নয়ন হয়েছে যা মৃত্যু হার হ্রাসের কারণ। তাহলে এই পৃষ্ঠায় আমরা কি পেলাম, জনসচেতনতা বৃদ্ধি পেয়েছে, মানুষের শিক্ষার হার বৃদ্ধি পেয়েছে, চিকিৎসা বিজ্ঞানের উন্নয়ন হয়েছে, ফলে মৃত্যু হার হ্রাস পেয়েছে। এগুলো আমরা কারণ হিসেবে উল্লেখ করতে পারি।
এছাড়াও আরো অনেকগুলো কারণ আমরা ব্যাখ্যা করতে পারি। সেটা হচ্ছে এখানে আমরা দেখছি যে কথাগুলো লেখা আছে, অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধি পেয়েছে, মানুষের জীবনের অর্থনৈতিক প্রবৃদ্ধি যখন বৃদ্ধি পেয়েছে, মানুষের মাথাপিছু আয় যখন বৃদ্ধি পেয়েছে, জীবনযাত্রার মান বৃদ্ধি পেয়েছে, ফলে মানুষ চিকিৎসা বিষয়ে সচেতন হয়েছে, অর্থাৎ চিকিৎসা খাতে ব্যয় বৃদ্ধি পেয়েছে। উন্নত প্রযুক্তির ব্যবহার ও যোগাযোগ উন্নয়ন হয়, মানুষ এখন যে কোনো রোগের চিকিৎসা বিষয়ে সঠিক তথ্য পেয়ে থাকে এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে রোগ থেকে মুক্তি পায়। এছাড়া এখানে ছায়া হবে না, এছাড়া আধুনিক প্রসূতিবিদ্যার ব্যাপক উন্নয়নের ফলে প্রসবকালীন মা ও শিশু মৃত্যু ব্যাপক হারে হ্রাস পেয়েছে। সার্বিকভাবে শিক্ষা, এখানে সার্বিকভাবে আমাদের যে সমস্ত কারণে বাংলাদেশে মৃত্যু হার কম হয়েছে সেগুলো এখানে এক কথায় বলতে গেলে সেটা শিক্ষার হার বৃদ্ধি পেয়েছে, চিকিৎসা বিদ্যার উন্নয়ন ঘটেছে, তথ্য ব্যবস্থাপনার উন্নয়ন ঘটেছে, গণসচেতনতা বৃদ্ধি পেয়েছে, দারিদ্রতা দূরীকরণ হয়েছে, তারপরে প্রযুক্তির ব্যবহার বেড়েছে প্রভৃতি আরো অনেকগুলো কারণ এখানে উল্লেখ করা যেতে পারে। পর্যায়ক্রমিক উন্নয়ন সাধনের ফলে বাংলাদেশে মৃত্যুহার অনেকটা হ্রাস পেয়েছে। এখানে আমরা দেখছি যে দুই হাজার ষোলো সালে মৃত্যুহার ছিল এক পয়েন্ট আট পার্সেন্ট, আর দুই হাজার সতেরো আঠারো অনেক মোটামুটি এই প্রাথমিক পর্যায়ে এখন মৃত্যুহার অনেক কমে গেছে আগের থেকে। তা যাই হোক, আমরা এখানে যে প্রশ্নগুলো পেলাম, স্থূল জন্মহার পেলাম, তারপরে অভিগমন মানুষ কেন করে সেটাও ব্যাখ্যা করলাম, বাংলাদেশ জনমিতিক ট্রানজিশন মডেলের আলোকে কোন পর্যায়ে রয়েছে, দ্বিতীয় পর্যায়ে রয়েছে, এবং তার পিছনে যুক্তি প্রদর্শন করলাম, এবং শেষ পর্যায়ে যেটা বলা হয়েছে যে এই যে দ্বিতীয় পর্যায়ে বাংলাদেশে মৃত্যুহার অনেক কমে গেছে, এই মৃত্যুহার কারণ বইয়ের তোমার পাঠ্য বইয়ের পুস্তকের আলোকে যে কারণগুলো উল্লেখ করা হয়েছে সেগুলো এখানে ব্যাখ্যা করা হলো। যাই হোক, আহ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।